আপনারা সবাই একদম নিজের চোখে দেখেছেন, আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের গায়েবানা জানাজা শেষ করে এখান দিয়ে ক্যাম্পাস দিয়ে বের হয়ে যাচ্ছিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে শান্তিপূর্ণভাবে বের হয়ে যাব। তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে, টিয়ার গ্যাস ছুড়েছে। তারা তো ইচ্ছা করে শান্তিপূর্ণ পরিবেশটাকে অশান্তিপূর্ণ করার জন্য এগুলো করেছে।
একটা ইন্টার পাস সিপাহী আমাদেরকে পিটায়, একটা ইন্টার পাস সিপাহী আমাদেরকে পিটায়।
এগুলা কেন?
আচ্ছা, আরেকটি বিষয়, আপনারা এক ঘন্টা সময় দিয়েছিলেন ক্যাম্পাস থেকে প্রশাসন, ইয়ে পুলিশ এবং বিজিবি যে মোতায়েন করা হয়েছিল সেগুলো যেন তুলে নেওয়া হয়, কিন্তু তারা এখনো যায়নি। এই বিষয়ে আপনার মন্তব্য কি হবে?
এ বিষয়ে প্রশ্নটা আপনার করা উচিত আমার ওই ভিসি স্যারকে, যে ভিসি স্যার তার বিবেকবোধের জায়গাটুকু হারিয়ে ফেলেছে, যে ভিসি স্যারের শরীরের ভিতরে এখন আর মেরুদণ্ড নেই, যেই ভিসি স্যারের বাড়ির সামনে এসে তার সন্তানদের সামনে এভাবে তাদেরকে আঘাত করা হয়, কিন্তু তিনি হয়তো ওই দুইটা ওই ডুপ্লেক্স বাড়িতে বসে আছেন। কেন এগুলো করা হচ্ছে? তার ইশা ছাড়া, ইশারা ছাড়া এই স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে কোনোদিন এই এপিবিএন, পুলিশ, র্যাব, সোয়াট এগুলো আসতে পারে কখনো? তাহলে তারা এসে শান্তিপূর্ণ একটি জানাজাতে কিভাবে আমাদের উপর আক্রমণ করে, তাও শয়তানের মতো, চোরের মতো, কাপুরুষের মতো পিছন থেকে আক্রমণ করেছে, আপনাদেরকে আক্রমণ করেছে। তারা বলুক আমরা তাদেরকে একটা ঢিল ছুঁড়েছি, কিচ্ছু করিনি, আমরা শুধু চলে যাচ্ছিলাম, কিন্তু তারা এই কাজগুলো করেছে। তার মানে তারা চায় না শান্তিপূর্ণভাবে কিছু হোক, তারা ইচ্ছা করে এগুলো করেছে।
আচ্ছা, ক্যাম্পাস ছাড়ার যে সময়সীমা দেওয়া হয়েছে, আপনারা কি ক্যাম্পাস ছেড়ে যাবেন?
কোনো ক্যাম্পাস ছাড়বো না, আসুক, হলে দরকার হলে আরেকবার শ্মশান হয়ে যাবে, ক্যাম্পাস ছাড়বো না। তারা হল ছাড়তে বলছে কেন? আন্দোলন নষ্ট করার জন্য। পৃথিবীতে কোনো মহামারী চলছে যে আমার হল ছাড়তে হবে? হল ছাড়বো না।
সন্তানদের উপরে এভাবে নির্যাতন চালিয়েছে, সেটার এক্সপ্লেনেশন দিয়ে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি শেষে আমরা চলে যাচ্ছিলাম, আমাদেরকে পুলিশ পিছন থেকে আমাদেরকে টিয়ার শেল, তারপর হচ্ছে সাউন্ড গ্রেনেড, আমাদেরকে ককটেল, আমাদেরকে গুলি চালিয়েছে ওনারা। আমাদের অসংখ্য ছাত্র এখানে আহত হয়েছে। স্যার এখানে এসে আমাদেরকে ব্রাশ ফায়ার করে এখান থেকে নিয়ে যাবে, অথবা উনি প্রপার এক্সপ্লেনেশন দিয়ে এখান থেকে নিয়ে যাবে।
আপনার চোখে পানি দিচ্ছে, লাল অনেক
এই টিয়ার শেলের কারণে।
কারণে।
এই পানিটা দিয়ে তো।
এই রাস্তা দিয়ে তো ভাগাইছে সব কিরে, এই রাস্তা দিয়ে পালা গেছে সবাই। তখন তাদের নিরাপত্তা কোথায় ছিল?
পলাশির ওখানে ওরা দাঁড়াই ছিল,
আরে আমি দৌড়াচ্ছিলাম,
তখন কোথায় ছিল?
দাঁড়াই ছিল ওখানে,
এই এখান থেকে কতটুকু রাস্তা?
আমি এই রাস্তা দিয়ে দৌড়াই দৌড়াই ব্রিটিশ কাউন্সিলের সামনে আমরা পিটাইছে।
এখানে একশোটার উপরে জুতা পড়েছিল। পোলাপান কিভাবে দৌড়ানি দিছে তাহলে ভাবেন। পুলিশ তো এখানে দাঁড়ায় ছিল, পুলিশ তো পলাশির মোড়ে দাঁড়ায় ছিল, চার পাঁচশো আসেই নাই তারা।
রক্ত বইরা ছিল যখন আমরা যাই তখন।
তারা জানে যে এটা হবে, তারপরও আসে নাই, কেউ আসে নাই এদিকে। ওকে লাগছে ওটাতে।
দেখছেন কোটা আন্দোলন শিক্ষার্থীরা, তিনারা কিন্তু এখানে বসে রয়েছেন।